হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাবো আম্মুর কাছে যাওয়ার জন্য। তো আজকে যেহেতু জুম্মাবার ছিল, মানে এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও, আজকে আপলোড দিচ্ছি। তো আমার হাজব্যান্ড আমাকে একটা জায়গায় বসিয়ে রেখে নামাজ পড়তে গেল। তো নামাজ শেষ করে আসলো, আসার পরে হচ্ছে একটা ঠান্ডা জুস খেয়ে নিলাম আমরা দুজনে মিলে। তারপর জুস খাইতে খাইতে রওনা দিলাম। তো এই রাস্তাতে যাওয়ার সময় আমার কানে একটা লাইনই বাজে, সেটা হলো
দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তো এইদিকে দেখলাম রাস্তার উপর পানি উঠে গেছে, সব রাস্তায় দেখলাম পানিতে ভরা। তো এদিকের মানুষজন আবার দেখলাম যে নৌকা ইউজ করতেছে, আবার অনেকে হচ্ছে বাঁশের তৈরি সাঁকো ইউজ করতেছে। যেহেতু পানিটা অনেক দিনের পচে যাওয়া, তো পা দিলে সমস্যা হতে পারে, এজন্য অনেকে সাঁকো ইউজ করতেছে। তো ছোট বাচ্চারাও দেখলাম যে মানে প্রায় সবাই মাছ ধরতেছে, বাচ্চারাও বাদ নাই। তো এদিকে ঘেরের সংখ্যাটা অনেক বেশি যেহেতু, সেহেতু অনেকে আবার কি করছে যে নেট দিয়ে ঘিরে রাখছে যাতে মাছগুলো বের হয়ে যেতে না পারে। তো আপনারাই দেখেন কি অবস্থা পানিতে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো আমি বাসায় চলে আসলাম, বাসায় এসে দেখলাম আম্মুর রান্না প্রায় কমপ্লিট, শুধু এখনও রোস্টটা বাকি। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।